আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে যে আমান টেলিকম অ্যাপ কীভাবে আপনারা ডাউনলোড করবেন এবং রেজিস্ট্রেশন করবেন, মানে অ্যাকাউন্ট করবেন। তো প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব আমান টেলিকম। আমান টেলিকম লিখে সার্চ করলেই প্রথমেই চলে আসবে আমান টেলিকম অ্যাপটি। সেখান থেকে আমরা ডাউনলোড বা ইনস্টল করব। আমান টেলিকম অ্যাপসটি ইনস্টল করা হলে আমরা ওপেন করব। অ্যাপসটি ওপেন করলে এমন একটি ইন্টারফেস দেখা যাবে যেখানে লগ ইন করতে বলছে, মানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। যেহেতু আমাদের পূর্বে অ্যাকাউন্ট খোলা নেই, সুতরাং রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমরা এরকম একটা ইন্টারফেস পাবো যেখানে প্রথমে নাম, তারপরে mobile number, email, national I D card number, date of birth, password, pin এগুলো চাইবে। তো সেগুলো আমরা এই ফর্মটা আসলে একে একে ফিল আপ করব। এর মাঝে একটু বলে রাখি, আমান টেলিকম অ্যাপে আপনারা বিদ্যুৎ বিল দিতে পারবেন খুব সহজেই এবং যত খুশি তত বিদ্যুৎ বিল দিতে পারবেন। এখানে দেখুন ভিআইপি লেখা আছে। আমাদের অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো ফ্রি, আর ভিআইপি অ্যাকাউন্ট নিতে গেলে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, মানে ফি দিতে হবে। তো আপনারা যদি চান যে না ভিআইপি অ্যাকাউন্ট নিব না, সেক্ষেত্রে আপনারা এই যাহা sub admin, house, D G M, seller এগুলো আপনারা যেগুলোই হোক আপনারা নিতে পারবেন ফ্রিতে। আর ভিআইপির ক্ষেত্রে ভিআইপির সুবিধা হচ্ছে যে আপনারা এখানে বেশি রিচার্জের যে কমিশন সেটা আপনারা বেশি পাবেন। তো আপনারা যে অ্যাকাউন্টটা নিতে চান সেটা সিলেক্ট করে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে, মানে ক্রিয়েট হয়ে যাবে। আর আমান টেলিকম অ্যাপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইউটিউবে ক্লিক করুন।